হাতে পায়ে ধরবো কেন? হ্যাঁ, আমি ফ্লোরে আর্টিস্টকে সিন বোঝাতাম, এখন আমি আমার দোকানে আসা কাস্টমারদের চপের দাম বোঝাই। এটাই চেঞ্জ হয়েছে। একে নেওয়া উচিত, ওকে নেওয়া উচিত। যে পরিচালক ছাড়াও আমি তো একজনের বাবা, আমি একজনের স্বামী, সেই জায়গা থেকে নিজেকে তৈরি করতে হয়েছে। যন্ত্রণা এখনও হয়। বিষয়টা যখন আইনি ব্যাপার হয়ে গেছে এবং তখন আইনের ভাষায় কথাটাই বলাটা ওনারা শুনতে চাইছিলেন বোধহয়। তো এখন সেটা বিষয়টা আমার মতো একজন সাধারণ ডিরেক্টরের বক্তব্যটা কি নেওয়া, মানে বক্তব্য দেওয়াটা ঠিক হবে কি না আমি জানি না। বিষয়টা এবার মানে আইনি পথেই বিষয়টা চলবে।
মানে এই ফেডারেশনের মূল ঝামেলাটা কি নিয়ে, মানে এত কিছুর পরেও কেন মিটছে না?
দেখুন, এই প্রশ্নগুলো আমাকে করার থেকেও আরও সহজ হচ্ছে ওনাদেরকে প্রশ্ন করাগুলো, যে আমাদের বারবার যে বিষয়টা আসছে যে এই প্রশ্নগুলো ফেডারেশনকে করা উচিত। ওনাদের এই সমস্ত নিয়মাবলীর জন্যই কিন্তু আজকে এই ক্রাইসিসটা, এবং ক্রাইসিসটা শুধু ডিরেক্টরের নয়, আজকে কিন্তু ডিরেক্টরের থেকেও আর অনেক প্রচুর টেকনিশিয়ান কাজ পাচ্ছে না, প্রচুর টেকনিশিয়ান বাইরে ঘুরে অন্যান্য কাজকর্ম করছে। তো এটা কেন? ওনারা তো বলছেন আমরা টেকনিশিয়ানদের ফরে রয়েছি, তার মানে টেকনিশিয়ানরা কাজ বেশি করবে, তো কোথায় কাজ?
আর একটা প্রশ্ন শুনছিলাম যে লাখ টাকার সামান্য একটা সংখ্যা উচ্চারণ করা হলো ওখানে, যে ওই লাখের অনুযায়ী কাজ ছবি বানালে তারও কিছু ছাড় রয়েছে, এবং একদিক দিয়ে যেরকমভাবে সরকার দিচ্ছে আর একদিক দিয়ে নিয়েও নিচ্ছে। তো যারা কম বাজেটের ছবি করছে তাদের জন্যে, বা আপনি যে বললেন এক্ষুনি যে আমরা খুব সাধারণ একজন মানুষ, আমার মতো একজন ছোট বা বড় পরিচালকের কাছ থেকে এটা শোনা উচিত নয়, তো এইগুলো কি বরাদ্দ? একটা ডিরেক্টর কিভাবে কাজ করবে, কত টাকার কাজ করবে?
হ্যাঁ, এটা তো কেউ বলে দিতে পারে না। আর আজকে যেরকম সবাই বললেন যে বিদেশে হোক বা ভারতবর্ষের অন্যান্য জায়গাতেও হোক, যে একজন পরিচালক সিনেমা বানাবেন বা ছবি করবেন, তিনি ইন্ডিভিজুয়াল, মানে মাথা উঁচু করে বিষয়টা হওয়া উচিত।
হুম হুম
এখানে এই নিয়ম ওই নিয়ম, আমি একটা ছবির বিষয়ে যদি কথা বলতে যাই সেক্ষেত্রে আমাকে ফেডারেশনে বলতে হবে দাদা পারমিশন পাবো, এটা কেন, এটা কিসের জন্য, হাতে পায়ে ধরবো কেন?
হুম। একটা কাজের ক্ষেত্রে হাতে পায়ে ধরা কেন?
প্রচুর স্কিল্ড টেকনিশিয়ান রয়েছে যারা কার্ড আছে, প্রচুর ফাঁকিবাজ টেকনিশিয়ান রয়েছে যাদের কার্ড আছে, তেমনি প্রচুর স্কিল্ড টেকনিশিয়ান রয়েছে, আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছে, ইলেকট্রিশিয়ান রয়েছে, ট্রলি সেটিং রয়েছে, যারা কার্ড পায়নি কিন্তু অসাধারণ কাজ করে। তাহলে আমি তো আমার ছবির জন্য আমি বেস্ট লোকটাকে আমি বাছবো। তুমি তো মানে থার্ড পার্সন তো বলে দিতে পারে না যে একে নেওয়া উচিত ওকে নেওয়া উচিত। আমার চয়েস হবে, আমার মানে পরিচালকের চোখ হচ্ছে ক্যামেরাম্যান, কান হচ্ছে সাউন্ড রেকর্ডিস্ট। তো আমি আমার পরিচালক হিসেবে আমি আমার বেস্ট লোকটাকে আমি আমার ক্যামেরাম্যান হিসেবে নেব, বেস্ট লোকটাকে আমি সাউন্ড রেকর্ডিস্ট হিসেবে নেব, বেস্ট লোকটাকে আমি ট্রলির জন্য নেব, যে আমার সঙ্গে কমিউনিকেট করার যার সুবিধা হবে। তা না ওনারা বলে দেবেন যে এখানে নিতে হবে, ওকে নিতে হবে, এত লোক নিতে হবে, দরকার পড়ে না তো।
কলকাতাতে অন্য ভাষায় যদি শুট করা হয় ছবি, সেক্ষেত্রে বিপুল পরিমাণ একটা খরচার কথা বলা হচ্ছে, এইটা কেন হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা নেওয়া হয়।
এই প্রশ্নটা আমার উত্তর দেওয়ার থেকে যিনি এই নিয়মগুলো করেছেন, যিনি বা যারা, তাদেরকে জিজ্ঞাসা করাটা বোধহয় বেটার হবে।
না, আপনাদের মনে প্রশ্নটা কি মনে একবারও জাগেনি যে এইগুলো কেন, এই বোকা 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 নিয়মগুলোকে নিয়ে এত কথা হচ্ছে কেন?
না না, প্রশ্নগুলো জেগেছে বলেই আজকে আমরা এখানে মিটিংটা করেছি। হ্যাঁ, মানে আমারও তো সেটাই বক্তব্য যে এই নিয়মগুলো কেন হবে, এই নিয়মগুলো নিয়ে যদি প্রশ্ন ওঠানো, যারা এই নিয়মগুলো তৈরি করেছে তাদের কাছে বোধহয় প্রশ্নটা করাটা বেটার। কারণ আমরা চাইছি না, আমরা সুস্থভাবে কাজ করতে চাইছি, কিন্তু সেটা হতে দিচ্ছে না।
কতটা আস্থা আস্থা পাচ্ছেন যে এরপরে এই যে প্রেস কনফারেন্স,
আশা করা যায় যে বিষয়টা আইনি ব্যাপারটা, ওনারা তো আইনি ভাষাটা বোঝেন ভালো, উনি তো বিভিন্ন রকম মন্তব্য করেন, তো আমার মনে হয় উনি এবার আইনি ভাষাতেই উত্তরটা দেবেন। হবে। আমি পরিচালকের থেকেও, আমি একজনের বাবা একজনের স্বামী, কাজে আমার তো দাদা সত্যি কথা বলতে শুধু পরিচালক নয়, আজকে প্রচুর টেকনিশিয়ান আজকে কাজ নেই, তো সেখান থেকেও বিষয়টাই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে আর কি।
মানে আমার একটা প্রশ্ন, সার্ভাইভ করার জন্য একজন ভালো শিল্পী নিজেকে শেষ করে দিচ্ছে আস্তে আস্তে।
একদমই। হ্যাঁ, আমি ফ্লোরে আর্টিস্টকে সিন বোঝাতাম, এখন আমি আমার দোকানে আসা কাস্টমারদের চপের দাম বোঝাই। এটাই চেঞ্জ হয়েছে। এটা যদি বলেন আমাদের ইন্ডাস্ট্রির উন্নতি হচ্ছে, তাহলে এটাই যদি উন্নতি ওনারা ধরেন তাহলে এটাই উন্নতি। ব্যাকআপ মাইন্ডে অনেক কিছু চলেছিল, প্রচুর রাত আমি ঘুমোতে পারিনি, কিন্তু সিদ্ধান্তটা নিতে হয়েছে ওই যে বললাম যে পরিচালক ছাড়াও আমি তো একজনের বাবা, আমি একজনের স্বামী, সেই জায়গা থেকে নিজেকে তৈরি করতে হয়েছে। যন্ত্রণা এখনও হয়।
সার্ভাইভ করতে গেলে কি কি প্রয়োজন বলে আপনার মনে হয় ইন্ডাস্ট্রিতে?
সার্ভাইভ করতে গেলে এটা তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন লোকের ক্ষেত্রে বিভিন্ন রকম। আমার কাছে সম্মানের সঙ্গে বাঁচা, দুবেলা দুমুঠো খাওয়া দাওয়া, ব্যাস।
টাকার একটা বড় অংশ এখানে থাকে।
হ্যাঁ, টাকাটা তো অবশ্যই, মানে সেটা তো মানে আমি খেতে গেলেও তো টাকাটা, কারণ ওটা ছাড়া তো আর কিছু হয় না। আর এখন যেভাবে বাজার দর বাড়ছে, সেক্ষেত্রে তো এটা একটা ভয়ানক, মানে ভীষণ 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 প্রয়োজনীয় জিনিস,
কনফারেন্সে শুনছিলাম যে 2026-এ গিয়ে 34টা ছবি 15-তে নামবে, 27-এ গিয়ে সেটা একদম জিরোতে নেমে যাবে।
প্রায় সেই দিকেই যাচ্ছে তো।
সিরিয়াল বা ওটিটির কি আপনি এরকম কোনো আভাস পাচ্ছেন?
হ্যাঁ, সিরিয়ালের সংখ্যাও কমেছে। সিরিয়ালের সংখ্যা আপনি খেয়াল করেছেন কিনা জানি না, আমাকে কিছু সাংবাদিক, আপনার মতোই সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন যে আজকে অ্যাক্রোপলিসের মতো একটাই হাউস, সেখানে আর কি 4-5টা সিরিয়াল করতো, তারা দুটো সিরিয়াল করছে। সুশান্ত একটা সময় একাধিক সিরিয়াল করতো, তার একটা সিরিয়াল চলছে। ম্যাজিক মোমেন্ট শৈবালদা লীনাদিদের হাউসে 4-5টা সিরিয়াল চলো, তারা দুটো একটা কাজ করছে, একটা হয়তো আসবে, কিন্তু কবে আসবে সেটা কিন্তু ওনারাও জানেন না। তো এখানেই তো বোঝা যাচ্ছে যে প্রযোজকরা আস্থা হারাচ্ছেন, কারণ তারা বিরক্ত হয়ে গেছেন এই নিয়মাবলী। আকাশ আট, তারা তো একটা ইন্ডিভিজুয়াল চ্যানেল, তারা নিজেরাই প্রডিউস করে। সেখানেও দেখুন মেগা সিরিয়াল কিন্তু বন্ধ হয়ে গেছে, সাহিত্যধর্মী 1 মাসের গল্প বা 3 মাসের গল্পের কাজ হচ্ছে, পুলিশ ফাইলটা হচ্ছে। আকাশ আটেও কিন্তু সিরিয়াল বন্ধ হয়ে গেছে।
বাকি যেগুলো টিআরপি বেড়ে যাচ্ছে তাদের কি রহস্য, মানে কিভাবে মেনটেন করছে তারা আপনার বলে মনে হয়?
না, এটা দর্শকের উপর। টিআরপির বিষয়টা সত্যিই আমি জানি না, আর এটা দর্শকের উপর নির্ভর করছে। দর্শকের ভালো লাগলে টিআরপি থাকছে, দর্শকের ভালো না লাগলে টিআরপি থাকছে না।
ইন্ডাস্ট্রিতে কি কপি ভালো লেখার, কপি লেখার কি মানে স্কোপ নেই?
না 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 না, লেখার অভাব নেই, লেখার অভাব নেই, সত্যিই লেখার অভাব নেই। ভালো ভালো গল্প তৈরি হচ্ছে, তা না হলে ধরুন মিঠাই এত বছর চললো কী করে, কে আপন কে পর, যেটাতে আমিও একটা সময় কাজ করেছি, সেটা এত বছর চললো কী করে। হ্যাঁ, তো লেখার অভাব নেই নয়, কিছু টেকনিক্যাল সমস্যার জন্য, যে সমস্যার কিছুটা আভাস আপনারা আজকে প্রেস মিটে পেয়েছেন, সেই সমস্যার জন্যই আস্তে আস্তে প্রযোজকরা পিছিয়ে যাচ্ছে।
টলিউডের latest update, gossip and entertainment পেতে সাবস্ক্রাইব করুন শুধুমাত্র siti cinema, আর ফলো করুন সিটি সিনেমার Instagram, Facebook, Twitter and ShareChat page.